বাড়ির সবাই বলে এই doi rui recipe আমার সিগনেচার ডিশ, দেখে আপনাদের কাছে পপুলার হয় কি না। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের দারুণ একটা রেসিপি।
আজ বানিয়ে দেখাবো
doi rui recipe. এত সিম্পল একটা রেসিপি, তবে স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতন। আর দেরি না করে তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। এই doi rui recipe বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি দুটো বড় বড় রুই মাছের পেটি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখে ঠিক বুঝতেই পারছেন কত বড় বড় সাইজের পেটির মাছ এখানে আমি নিয়েছি এই রেসিপিটা বানানোর জন্য। এই রান্নাটা করার জন্য প্রথমেই দু পিস মাছ সুন্দরভাবে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। রান্নাটা করার জন্য বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে এখানে আমি গরম করে নিচ্ছি, আর পরিমাণে একটু বেশি নিয়েছি যেহেতু মাছের পিসের সাইজ একটু বড় বড় ছিল। তেলটা ভালো করে গরম করে নিয়ে পেটির মাছটা আমি ছেড়ে দিচ্ছি। এখন লাল লাল করে একটু ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মাছটা ফ্রাই করে নিতে হবে। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে মাছের আরেক সাইডও ভালো করে এখানে ভেজে নেব। সুন্দরভাবে এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন এই রান্নাটা করার জন্য আমি পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি স্লাইস করে রাখা কাটা পেঁয়াজ তেলের ভেতরে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। অ্যাকচুয়ালি এই পেঁয়াজটা মাছ ভাজার আগে ভাজলে ভালো হতো, আমি ভুলে গেছিলাম, তার জন্য এখন এটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজের বেরেস্তা একদম রেডি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন এই পেঁয়াজের বেরেস্তার তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে আমি ছড়িয়ে রেখে দেব। ফোড়নের জন্য এখানে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর গোটা জিরে। এখন ফোড়নটা ভালো করে এখানে ভেজে নেব ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজ আমি ছ থেকে সাত মিনিটের মতন এখানে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজের কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি শিলে বাটা আদা রসুন আর কাঁচা লঙ্কা। আদা রসুন আর কাঁচা লঙ্কা অ্যাড করার পরে আবারও আমি দু থেকে তিন মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কুক করে নিচ্ছি। এই রান্নায় আমি হলুদ আর গুঁড়ো লঙ্কা ইউজ করব না, তবে এর কালারটা দেখতে সুন্দর হবে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি ধনে পাউডার আর জিরে পাউডার। ধনে পাউডার জিরে পাউডার অ্যাড করার পরে সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করে আবারও মশলা আমি দু থেকে তিন মিনিটের মতন কুক করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে।
বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই মাছের এই দারুণ একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, যার স্বাদ হয় অন্য লেভেলের। মশলাটা এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল সেপারেট হতে শুরু করেছে, তার মানে মশলাটা সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে কাজুর পেস্ট আর সামান্য পরিমাণে বাটি ধুয়ে একটু জল। আবারও সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়িতে মাছের এই রেসিপি খেতে সকলে ভীষণ পছন্দ করেন। আপনারা কে কে মাছের এই রেসিপিটা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন ওটাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতন ফেটানো টক দই। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে দইটা অ্যাড করতে হবে। দই অ্যাড করার পরে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কুক করে নিয়েছি। মশলাটা এখানে সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। যেহেতু এই মাছের রেসিপিতে একদম মাখো মাখো গ্রেভি থাকবে, তার জন্য জলের পরিমাণটা আমি এখানে কমই রাখছি। জল অ্যাড করার পরে আর একবার ভালো করে সব কিছু এখানে আমি মিক্স করে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। যখন ঝোল ভালো করে ফুটে উঠবে তখন আমি অ্যাড করে দেব এখানে ভেজে রাখা মাছগুলি। মাছগুলি ঝোলের সঙ্গে ভালো করে মিক্স করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢাকা দিয়ে আরও রান্না করে নেব। ছ মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ঝোলের পরিমাণটা একটু বেশি লাগছিল, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দু থেকে তিন মিনিটের মতন আরও আমি রান্না করে নিয়েছিলাম। তাহলে একদম রেডি হয়ে যাবে দই রুই। এই অসাধারণ একটি রান্না, খুব সিম্পল একটা রান্না আর স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতন। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো সেটেল হওয়ার জন্য। সার্ভ করেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি লোভনীয় হয়েছে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রান্নার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।